সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে শুক্রবার আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ, ইয়া সরি আট আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর সবচেয়ে শুকনো হাড্ডিসার গরু যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এখানে বেশ কিছু গরু দেখছি, দেখা দেখি চলছে, দাম চলছে। কয়টা কয়টা দাম চলছে আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কয়টা দাম চলছে ভাই? ও একটা। কত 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 বলা হয়েছে আলমের ভাই? কত বলছেন?
ভাই আমি লোডে কইছি।
ও লটে?
ওনারা একটা কইছে, আর আমি সকাল থেকে লোডে কইছি।
হ্যাঁ, পাঁচটা।
হ্যাঁ, বড় বড় গরু।
কত বললেন? কত বললেন?
আমি কইছি ওই সাঁইত্রিশ।
কত? সাঁইত্রিশ। কত চাই শেষমেশ? চল্লিশ। চল্লিশ করে পার পিস চাই, সাঁইত্রিশ করে বলা হয়েছে।
মানে ভাই গরু দুটো মিশ আছে, এবারে মানে এবারে দাম কইছি।
এভারেজে দাম বলছেন?
বিয়াল্লিশ।
হ্যাঁ, এভারেজে।
এবারে যে আমি দাম লাগাচ্ছি সাঁইত্রিশ। আর উনি
আর এটা কত বলছিলেন? বত্রিশ। এটা কত চাইছে শেষে? কত চান লাস্ট? আটত্রিশ। আটত্রিশ আর বত্রিশ। এই যে এটা দেখা দেখে চলছে, দাম চলছে। হয়েছে? কয় দাঁত? জোয়ান।
কিনিছে এরা, কিনে কিনে
কত দেওয়া যাবে লাস্ট? পঁয়ত্রিশ। সর্বশেষ পঁয়ত্রিশ চাই।
এই দে হারা, এটা পঁয়ত্রিশ চাচ্ছি লাস্টে।
এখানে কয়টা দিচ্ছেন?
এটা লোট ভাই, এটা লোট।
কয়টা?
লোটে কত ভাইয়া? কাইলা হে লোটে কত? ছটা। বারোটা তোমার তোমার মাল সবগুলো মাল।
এ চারটা লটে দাম চলছে। কত করে বললেন ভাই? কত চাইছে?
ভাই ভাই চল্লিশ টাকা দামটা,
চল্লিশের উপরে। তাহলে শেষে কত ভাই? চল্লিশের উপরে, চল্লিশের উপরে। আর পঁয়ত্রিশ করে দাম বলা হয়েছে। পঁয়ত্রিশ করে দাম বলা হয়েছে, চল্লিশের উপরে দাম চাচ্ছে। পাঁচটা গরু লটে, চারটি গরু লটে দাম চলছে।
গাড়ি ব্রেক
কয় দাঁত?
কেবল গাড়ি উড়েছে। এবার গাড়ি সমান হয়নি,
মানে জোয়ান হচ্ছে কেবল।
গাড়ি সমান হয়নি।
কত দাম চাইছে?
দাম সত্যি চাই। তিরিশ ভাঙে আলাদা বাবা, তিরিশ ভাঙে। আরে নিব আমরা কত তোমার দাম তিরিশ ভাঙে আলাদা। ভাই এমন গরু সস্তা গরু আপনি দিয়ে যাচ্ছে।
কত কত কত
গাড়ি ব্রেক করেছে আর গরুটা ফালতু ফেলে।
কত চাইছেন লাস্ট? পঁয়ত্রিশ চাইছে। কত বললেন আলমগীর ভাই?
একদম কোয়ালিটি খারাপ, পায়ে পায়ে বাইরে লাগতেছে, যাইতে পারবে না ভাই, যাবে বহু দূর তো।
ও আচ্ছা, দুর্বল। এটা দাম কত? দাম কত? কত? আটত্রিশ। কত কি বলে কাস্টমারে? তিরিশ। বেচবেন কত? একত্রিশ বত্রিশ। একত্রিশ বত্রিশ হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এটাকে এটা কত বলা হলো?
সাঁইত্রিশ ভাই, তিরিশ ভাঙে এক একত্রিশ
একত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন।
ভাঙে যে বললাম ভাই, আড়াই আড়াই
আট আঠাশ হাজার টাকা বলা হলো।
একত্রিশের বাড়ি মারছে
কয়টা হলো? কয়টা?
ব্যাপারী বরাবর। সকালে আমি এক গাড়ি মাল তুলেছি।
হ্যাঁ,
এই মামু ভাই, এই ব্যাপারী
এখন কয়টা আছে
এখন কয়টা হচ্ছে
এগুলা?
এটা সবগুলা হয় ভাই
কত হয়েছে কোনটা?
একত্রিশ একত্রিশ একত্রিশ।
এটা একত্রিশ, আর এটা এটাও একত্রিশ, এটা
হ্যাঁ, এটা একত্রিশ, এটা একত্রিশ, এটা তেত্রিশ,
এটা তেত্রিশ, আর
তেত্রিশ, এটা হলো চৌত্রিশ, এটা বত্রিশ, বত্রিশ।
চৌত্রিশ, এটা বত্রিশ।
এটা এবার আছে ভাই আপনার আটত্রিশ করে, আটত্রিশ করে।
চারটা লটে আটত্রিশ করে। তাহলে এগুলো যাবে কোথায়?
চট্টগ্রাম, ওই আপনার চট্টগ্রাম রাউজান।
এগুলো চট্টগ্রাম, চট্টগ্রাম রাউজান।
হ্যাঁ, উনি ভাই ওই যে ব্যাপারী মানুষ, উনি ভিডিওতে আসবে না, ব্যবসা করবে, যার কারণে উনি মানে ভিডিওতে ফেস টু ফেস হইলো না, ওই যে ওখানে ওখানে আছে আছে
হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে। হ্যাঁ না ঠিক আছে, কথা হয়েছে। সব মিলিয়ে বাজার কেমন?
বাজার ভাই মনে করেন যে ভাই যেটা একত্রিশ বত্রিশ গরু কিনছি, ওইটা কয়েকদিন আগে তেত্রিশ চৌত্রিশ ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন এটা ভাই এটা ডবল বোর্ডের গরু, এটা চল্লিশের গরু, কয়েকদিন আগে কিনছি, এখন কিনছি আটত্রিশ, আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ, মানে দাম এখন একটু
মানে ওই যে বৈরী বৈরী আবহাওয়ার কারণে, ওই মনে করেন বৃষ্টির কারণে বাইরে মাটি আসতে পারেনি, আর স্থানীয় বহিরাগত গরু আসছে, যার কারণে স্থানীয় গরুর দামও কমে গেছে, যার কারণে মানে যার কারণে বাজারের এলোমেলো অবস্থা।
হ্যাঁ কমে গেছে। আর আচ্ছা, কেনাকাটার সাথে আছে।
জি ভাই, zero one seven eight zero seven three seven five three six.
যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আছে ভাই, বাজার অনেক নিয়ন্ত্রণে আছে।